স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের সদরপুর উপজেলা ভূমি অফিসের আয়োজনে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ মোরাদ আলী। আট জুন থেকে শুরু হয়ে সপ্তাহব্যাপী চলবে ভূমি সেবা সপ্তাহ দু হাজার চব্বিশের কার্যক্রম। এ উপলক্ষে শনিবার সকাল এগারোটায় অফিস চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে উপজেলা সহকারী কমিশনার ভূমি রোবানা তানজিনের সভাপতিত্বে ভূমি অফিস চত্বরে ভূমির মালিক ও সেবা গ্রহীতাদের অংশগ্রহণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মোরাদ আলী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার নয়টি ইউনিয়নের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক, ভূমির মালিকগণ সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম একটি ক্ষেত্র।
বৃন্দ।
যেমন অনলাইনে ভূমি নাম।
আসলে আরো ভালো হতো, তার কারণ মুরব্বী।